দেখুন আপনাদেরকে একটা জাদু দেখাই। এই যে এখানে যদি আমরা একটা নাম লিখি তাহলে সে নামের একটা লোগো হয়ে যাবে। দেখুন যদি আমরা লিখি যে ধরুন আলামিন, ধরুন লিখলাম আলামিন, আলামিন লেখার সাথে সাথেই একটি লোগো কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন লোডিং নিচ্ছে। এই দেখুন আলামিন নামের কতগুলো লোগো তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতেই পারতেছেন আলামিন নামের কিন্তু সবগুলো লোগো এখানে। সো আপনারা কি এই লোগোটা কেউ তৈরি করবেন? চলুন দেখে নেওয়া যাক মাত্র 1 মিনিটে। সো সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনাকে প্রথমেই যেতে হবে ক্রোম ব্রাউজার, আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার সেখানে যেতে হবে। ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখানে সার্চ করতে হবে লোগো ডিজাইন লিখে। লোগো ডিজাইন লিখে সার্চ করবেন। লোগো ডিজাইন লিখে সার্চ করার পর এই সার্চ দিলাম আমি। এরপর একটু নিচে যাবেন, নিচে স্ক্রল করার পর একটা ওয়েবসাইট দেখতে পারবেন, এই যে ব্র্যান্ড ক্রাউড, এই যে দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেক ধরনের লোগো পেয়ে যাবেন। এই দেখুন আমরা একটু আগে এটা সার্চ করেছিলাম, এটাই চলে এসেছে। সো আমরা আরেকটা দিয়ে দেখাই। ধরুন কারো নাম সোহাগ, সো আমরা সোহাগ দিয়ে দেখাই। সো সোহাগ দিচ্ছি। সোহাগ দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট লোগো, এখানে এটা ক্লিক করবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের লোগো চলে এসেছে। আর আপনি কোন ধরনের চ্যানেল বা কোন ধরনের পেজ চালান সেটা আপনি যদি ব্লগিং চ্যানেল চালান বা ব্লগিং ফেসবুক পেজ চালান সো আপনি সেটাও দিতে পারেন। ধরুন এখান দিয়ে দিলাম আমি ব্লগ, ব্লগ দেওয়ার পর কিওয়ার্ড দিলাম। সো দেখতেই পাচ্ছেন ব্লগ টাইপের যে সমস্ত লোগোগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি এখানে কিন্তু শো করছে। সো এখান থেকে এখন আমরা ডাউনলোড করব। তো আমরা এটা ডাউনলোড করছি। এখন এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, এখন আমাদের যেটা পছন্দ সেটা আমরা নিব। সো এখান থেকে যেহেতু এই কালারটা একটু বেশি উজ্জ্বল আলো দিতেছে, সেজন্য আমরা এটা নিতেছি। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। এখন এখান থেকে আপনার নামটা চাইলে বড় ছোট করতে পারবেন, টেনে হিঁচড়ে বড় ছোট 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 বড় করতে পারবেন।
সো আমি এখান থেকে দিয়ে দিলাম, এটা এই সাইজেই থাকুক। এরপর আমরা এখান থেকে ডাউনলোড করব। তো এর জন্য ওই যে উপরে লেখা দেখবেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। সো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখন এখান থেকে আমাদের থেকে টাকা যাচ্ছে, তো আমরা টাকাটা কিন্তু আগে থেকে দিব না। সো তার জন্য আমরা এই যে সোহাগ যে ফটোটা সেটার উপর আমরা একটি ট্যাপ দিয়ে ধরে রাখবো। এরপর এখানে ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করব। শেষ, ডাউনলোড হয়ে গেল, কোনো টাকা পয়সা দেওয়া লাগলো না, ফ্রিতে আমরা এটা নিয়ে নিলাম। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি একটু ভালো লাগে বা উপকৃত হন, অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।